অভি দোকানে এসে সাজার দোকানে নিজের জন্য পারফিউম নিতে আর সোনার জন্য এই যে দুটো ক্লিপ কিনে দিয়েছে। দেখুন এই যে দুটো। আর তুই কি নিয়েছিস দেখা? ও একটা পারফিউম আর একটা মার জন্য সেন্ট। কসমেটিক্সের দোকানে এসছে। এই যে এটা কি বল সবাইকে,
ক্লিপ, ভাগ্নির জন্য ক্লিপ।
কার জন্য? ভাগ্নির জন্য ক্লিপ, মানে আমাদের মোহরের জন্য। আর কিছু নিবি ভাগ্নির জন্য?
না, এখন আপাতত এটুকু থাক, আবার পরে।
ঠিক আছে।
টাটা।
এই দেখো আমার পুতুল, আর এই দেখো আমার রুটি। এখন আমি পুতুলকে খাওয়াবো। আমি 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 ওটাতে আমি আমি একটা আটা নিয়েছি দিদুন কাছে বায়না করে, তারপর দিদুন দিয়েছিল। তারপর তারপর আমি ওটাকে গোল গোল করে এরকম করে চেপেছি, তারপর রুটির মতন হয়ে গেছে একটু, তারপর বড় করে চেপেছি, তারপর একটা পাউডার দিয়েছি, সেটা দাদান মাখছে।
হুম,
তারপর একটু দিদুনকে বললাম ভেজে দিতে, সেটা ভেজে দিয়েছে।
ও তাই। আর মামা তোর জন্য একটা surprise কিনেছে, জিনিস কিনেছে জানিস? কালকে মিষ্টিদের বাড়ি যাবি বলে তোকে তোর জন্য কি কিনেছে দেখবি? দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, আগে চোখ বন্ধ কর, তারপর তোকে দেব কি কিনেছে। দেখলে হবে না। এই দেখো মামা তোমার জন্য কিনেছে
ওয়াও, কত সুন্দর! এটা তো আমি জীবনেই দেখিনি। এটা
ক্লিপটা, দেখেছো কত সুন্দর? আর ওটা কি?
আমার এই ঘড়িটা অনেক দিন ধরে কেনার ইচ্ছা হচ্ছিল।
আর ঘড়িটা দেখাও।
কত সুন্দর এটা, কত সুন্দর।
ওয়াও, এগুলো মোহরের মামা মোহরের জন্য কিনেছে। আর আজকে কিনে দিয়েছে না, আর কিছু কেনেনি, পুতুল কেনেনি।
আর কিছু কেনানি? পুতুল কেনানি?
পুতুল তো তোমার আছে। ওই যে পুতুলকে রুটি খাওয়াচ্ছ, ছোট্ট ছোট্ট রুটি, কি সুন্দর রুটিগুলো হয়েছে।
তোমরা কি বাড়িতে কি তোমাদের দিদুনের সঙ্গে একটা রুটি বানালে কি তোমরা চেপে, তারপর কি তোমাদের রুটি এরকম গোল গোল করে তারপর চেপে কি তোমাদের দিদুনকে ভাজতে বলো? কমেন্ট করে জানাবে।
বুঝেছেন আপনারা মোহর কি বলেছে? যে আপনাদের দিদুন কি আপনাদেরকে রুটি এরকম করে বানিয়ে দিয়ে ভেজে দেয়? মোহরের দিদুন মোহরকে এরকম করে রুটি বানিয়ে ভেজে দিয়েছে, সেটা আপনাকে আপনাদেরকে বলছে কমেন্ট করে জানাতে।
আর এটা যদি ভেঙে যায় তাহলে এটা এটা ওই ছোট মাথা আছে না, ওইটা বেবি সেটার কপালে পরে দেব।
হুম,
এটা কোনখানে লাগায়?
এটা মাথায়।
এখানে, এখানে সুন্দর লাগছে।
হ্যাঁ হুম হ্যাঁ, সুন্দর লাগছে। কালকে যখন মিষ্টিদের বাড়ি যাবে তখন সেজে যাবে। বাহ,
এই ঘড়িটা দেখি তো চলে না কেন?
সব পিঙ্ক পিঙ্ক, ভালো লেগেছে।
বিকেলে ড্রেসও পরবো।
আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
টাটা।